PDF থেকে Text কনভার্ট করার অনেক উপায় রয়েছে, সেগুলোর মধ্যে যে উপায়টি সহজ এবং সময় কম লাগে সেটি আজকে দেখাবো। এখানে একটি PDF ফাইল রয়েছে, এটি আজকে আমরা টেক্সটে কনভার্ট করব। শুরুতে কম্পিউটারের ক্রোম ব্রাউজার ওপেন করব। ব্রাউজারের ডান কোণে যে নামে জিমেইল লগ ইন করা আছে সেটির আইকন দেখা যাচ্ছে। এর পাশেই নাইন ডট মেনু আছে। নাইন ডট মেনুতে ক্লিক করে ড্রাইভে ক্লিক করলে ড্রাইভ ওপেন হয়ে যাবে। এখন আমরা শুরুতে যে PDF ফাইলটি দেখেছিলাম সেটি ড্রাইভে আপলোড করব। ড্রাইভে আপলোড করার জন্য নিউ থেকে ফাইল আপলোডে ক্লিক করে ফাইলটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। দেখতে পাবো ফাইলটি আপলোড হয়ে গিয়েছে। এখন রিসেন্টে ক্লিক করলে PDF to Text নামে ফাইলটি প্রথমেই দেখতে পাবো। এই ফাইলের উপর মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ গুগল ডকসে ক্লিক করলে একটি নতুন ট্যাব ওপেন হবে। সেখানে দেখব ফাইলটি টেক্সটে কনভার্ট হয়ে গিয়েছে। এখন চাইলে এই Text কপি করে আমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.